নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। fulkopi দিয়ে এই রেসিপি একবার বাড়িতে ট্রাই করলে বারবার খেতে ইচ্ছা করবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে এই ফুলকপির রেসিপিটি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে ওভেনে কড়া বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার আমি দেখো পেঁয়াজকে গ্রেটারে গ্রেট করে তারপর দিয়ে দিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর এবার গ্রেট করা fulkopi আর গ্রেট করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। 5-6 মিনিট সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। 5-6 মিনিট ভেজে নেওয়ার পর তারপরই টমেটোটা দেবে, তারপর লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো টমেটোটা গলে গেছে, টমেটোগুলো আর হলুদটাও সুন্দরভাবে মিশে গেছে। দিয়ে দিলাম গরম মশলা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প একটু দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই আর আলাদা করে লবণ দিলাম না, লবণটা ঠিকঠাক হয়ে গেছে। সব শেষে একটু চিনি দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।